জমিয়ে চাল ভাজা মুড়িটা মেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, ধনে পাতা, বাদাম, চানাচুর, আচারের তেল সব দিয়ে যা খেতে হয়েছে না। আজকে জল খাবার কিন্তু এটাই, আর সাথে একটুখানি ফল খাবো। এই চাল ভাজাটা তোমরা কখনো মেখে খেয়ে দেখবে, দুর্ধর্ষ লাগে খেতে।
শুভ সকাল বন্ধুরা, এখন 12:25 বাজে। আজ হচ্ছে রবিবার। রবিবারে ব্যস্ততা থাকেই, জলখাবার তাড়াতাড়ি সেরে নিয়ে আজকে জলখাবার যে যার মতো খেয়েছি। চাল মাখা আমি আর আমার বর খেয়েছি। চাল মাখা মানে ওই চাল ভাজা মুড়ি যেটা হয়, সেই চাল ভাজা মুড়ি মাখা করেছিলাম, আমি আর বর খেয়েছি। মেয়ে খেয়েছে টপ লেমন, ওটা দিয়ে আমাদের জলখাবার সারা হয়ে গেছে। দুপুরে রান্নায় সকাল থেকে লেগে পড়েছি, একটু বেশি করে করছি যাতে কালকের দিনটাও হয়ে যায় মোটামুটি, মানে একটু হয়তো সেদ্ধ বেদ্ধ ভাত ফাত বানাতে হতে পারে, ভাত ডাল, কিন্তু মোটামুটি যেটা সেটা আজকেই বেশিরভাগটা বানিয়ে রাখার চেষ্টা করছি। তো ওই জন্য সকাল থেকে রান্নাঘরে লেগে গেছি। আর স্নান পুজো সব সারা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়ে স্নানে চলে গেছিলাম। রবিবারের দুপুরে তোমাদের কি কি মেনু হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রবিবারের দুপুরে স্পেশাল মেনু কি হচ্ছে, আর আমাদের খাবার টেবিলেই দেখতে পাবে স্পেশাল মেনু কি হচ্ছে। আর এখানে হালকা ঠান্ডা পড়ে গেছে, খুব বেশি ঠান্ডা নয় কিন্তু ঠান্ডা পড়েছে। শীতে বাইরে বেরোলে বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে, আর রাতের দিকে ঠান্ডা বেশি লাগছে। ঘরে অতটা ভয়ানক কিছু লাগছে না, তবে হ্যাঁ হাতলা জামা পরলে বা একটা হালকা স্টোল নিলে আরাম লাগছে, এই হচ্ছে ব্যাপার। চলো রান্নাটা সেরে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি।
রাত 12টা, মাঝেরহাট ব্রিজের সামনে গাড়ি থামিয়ে সিগারেট খাচ্ছিলাম। হঠাৎ পিছন থেকে একটা মেয়ের কণ্ঠস্বর ভেসে এলো, দিদিমণি একটা সিগারেট দেবেন? পিছনে তাকিয়ে দেখি 20-21 বছরের উজ্জ্বল শ্যামলা হালকা পাতলা গড়নের একটা যুবতী মেয়ে। পরনে খুব ঝকমকে জরির শাড়ি, ব্লাউজের উপরের দিকের একটা হুঁক ছেঁড়া, ঠোঁটে করা লাল লিপস্টিক, গা দিয়ে সস্তা পারফিউমের গন্ধ। দেখেই বুঝলাম মেয়েটা প্রস্টিটিউট। সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট মেয়েটাকে বের করে দিলাম। Thank you দিদিমণি, এই বলে সে আমার পাশে বসে গেল। সে খুব আয়েশ করে বসে খাচ্ছে, আমিও বসে বসে তার খাওয়া দেখছি। অনেকক্ষণ পরে মেয়েটা আমাকে জিজ্ঞাসা করলো, দিদিমণি কিছু মনে না করলে একটা কথা বলি? হ্যাঁ বলো। এত রাতে একা একা এখানে দাঁড়ানো ঠিক নয়, জায়গাটা ভালো না। এত রাতে এখানে আমাদের মতো মেয়েরাই থাকে, আপনার মতো মেয়ে এখানে মানায় না। মেয়েটাকে কেন জানি আমার ভালো লাগছে, হয়তো আমার একাকিত্বে সঙ্গ দিচ্ছে তাই। তোমার আর আমার মধ্যে পার্থক্য কি? তুমিও মেয়ে, আমিও মেয়ে, তুমি থাকলে আমি কেন থাকতে পারবো না? মেয়েটা উচ্চস্বরে হাসতে লাগলো। দিদিমণি কি নেশা টেশা করেছেন নাকি? আমি হলাম পতিতা, আরও বাজেভাবে বললে হলো গিয়ে বেশ্যা মাগি। এবার বলুন আমরা এক কিভাবে হলাম? মেয়েটার কথার জবাব না দিয়ে বললাম, নাম কি তোমার?
কুসুম। জানেন দিদিমণি, বাবা আমাকে আদর করে কুসু বলে ডাকতো। এই লাইনে কিভাবে এলে? 3 নম্বর সিগারেটটা ধরাতে ধরাতে বললাম, বহুত লম্বা হিস্ট্রি। বাবা মার যাওয়ার পর সৎমা আমাকে 5,000 টাকার জন্য পতিতালয়ে বিক্রি করে দেয়। বুঝলেন দিদিমণি, মাত্র 5,000 টাকার জন্য বিক্রি করে দিয়েছে। কথাটা বলে সে মাটিতে থুতু ফেলল। আমার কাছে মনে হলো সে তার সৎমাকেই থুতুটা দিল। সে আবার বলতে শুরু করলো, জানেন দিদিমণি, আমি মাসে এখন 20,000 টাকা আয় করি। এই এলাকায় সবচেয়ে রেট বেশি আমার। আর 5,000 টাকার জন্য আমাকে বিক্রি করে দিল। আমার বয়স ছিল তখন 13 বছর। আজ কোনো খদ্দের পাওনি? আজ আমার বিশেষ দিন, কাজ করতাম না। দিদিমণি, আমার জন্মদিন আজ। ওই ট্যাক্সিওয়ালা এসে মেজাজটা খারাপ করে দিল। হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছে। হারামজাদাকে বললাম যাব না, তাও ব্লাউজ ধরে টেনে ধরেছে। দেখুন দিদিমণি, একটা হুক ছিঁড়ে গেছে, কুত্তার বাচ্চা। এই বলে সে আবার থুতু দিল। মেয়েটার থুতু দেওয়ার অভ্যেস আছে। এই জন্য তুমি আমার কাছে এসে সিগারেট চাইলে মুড ভালো করতে? বুঝলাম। হয় দিদিমণি। আচ্ছা, শুভ জন্মদিন কুসুম। আমার হাতের 1.5 লাখ টাকার ব্রেসলেটটা কুসুমের হাতে পরিয়ে দিলাম। কুসুম আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। জানো কুসুম, আমি একটু আগে আমার বসের সাথে শুয়ে এসেছি। এর জন্য সে আমাকে প্রমোশন দেবে। যখন এই কাজ আমি প্রথম করি তখন আমার খুব দরকার ছিল প্রমোশনের। আমি যে বেতন পেতাম তাতে আমার কিছু হতো না। বাড়িতে প্যারালাইজড বাবা, বড় দিদির যৌতুকের মোটরসাইকেল, মায়ের হার্টের অসুখ, ছোট ভাইটার স্কুলের খরচ, সব কিছু মিলিয়ে আমার হাতে কোনো অপশান ছিল না। এখন আমার সব আছে। এখন আমি চাহিদায় করি না, এখন আমি লোভে করি, আরও উপরে ওঠার জন্য করি। আমায় নেশায় পেয়েছে, এক ধরনের শান্তি লাগে, মজা পাই। মায়ে কয়েকটা টাকার জন্য সেদিন আমি বাধ্য হয়েছি। তোমার আর আমার মধ্যে পার্থক্য নেই কুসুম, আমরা একই কাজ করি। তফাৎ কোথায় জানো? তুমি রাস্তায় বেশ্যা, আমি হলাম হাই সোসাইটির। কুসুম এখনও আমার দিকে তাকিয়ে আছে। সে হয়তো বুঝতে পারছে না কি বলবে। কুসুম কিছু বলার আগে আমি উঠে পড়লাম। শোনো কুসুম, নিজেকে এত বাজেভাবে বলতে নেই। তুমি হলে নিশিকন্যা। কেউ জিজ্ঞাসা করলে বলবে নিশিকন্যা নাকি বেশ্যা। আসি, ভালো থেকো।
লেখাটা কেমন লাগলো তোমাদের? লেখকের বা লেখিকার নাম আমি জানি না, তোমরা জানলে জানিও। আর মুড়িঘণ্ট আমার কমপ্লিট। এদিকে মিটার বক্সের জায়গাতে একটা ফটো ফ্রেম লাগালাম, কেমন লাগছে তোমাদের জানিও। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমার আন্তরিক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। দুপুরের খাবার নিয়ে বসে গেছি। লাল শাক, মুড়িঘণ্ট, মেয়ে চিকেন, কাতলা মাছের ঝোল, চচ্চড়ি,
আরও টুকি টুকি অনেক কিছু বানিয়েছি, কালকে শর্ট ভিডিওতে তোমাদের এই মেনুগুলো দেখিয়েছি, তাই আজকে আর তেমনভাবে বললাম না বা দেখালাম না। তোমরা এই মুড়িঘণ্টটা কেমন করে বানাও জানিও, আমি একটু শুকনো শুকনো বানাই, তোমরা কেমন বানাও কমেন্ট করে জানিও। তো আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।